Hello everyone, Educare YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকের ভিডিওর মাধ্যমে আমরা নবম শ্রেণীর বাংলা কবিতা কবি জীবনানন্দ দাশের আকাশে সাতটি তারা কবিতাটির সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তরগুলি আলোচনা করব। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে আকাশে সাতটি তারা কবিতার ইম্পর্টেন্ট 1 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বরের সমস্ত প্রশ্ন এবং তার সাথে তার উত্তরগুলিও আমি তোমাদের বলে দেব। তোমরা ভিডিওটি তাই মনোযোগ সহকারে দেখো এবং আজকের ভিডিওতে যে যে প্রশ্নগুলি এবং উত্তরগুলি তোমাদের বলে দিচ্ছি এগুলি তোমরা প্রস্তুত করে নিও। এই প্রশ্ন এবং এই উত্তরগুলির মধ্যেই কিন্তু তোমরা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় 100% কমন পেয়ে যাবে। তাই অতি অবশ্যই এখন থেকেই এই প্রশ্ন উত্তরগুলি তোমরা তৈরি করে নাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। নবম শ্রেণীর বাংলা কবিতা সেকেন্ড ইউনিট টেস্টে এই কবিতাটি তোমাদের রয়েছে কবি জীবনানন্দ দাশের আকাশে সাতটি তারা। সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আলোচনা। প্রথমে 1 নম্বরের ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার উত্তরগুলি তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, আকাশে সাতটি তারা ওঠার সময় কবি কোথায় বসে থাকেন? এটির উত্তর, কবি জীবনানন্দ দাস আকাশে সাতটি তারা উঠলে ঘাসের ওপর বসে সন্ধ্যার রূপ দেখেন। এর পরের প্রশ্ন 2 নম্বর, কামরাঙা লাল মেঘের ডুবে যাওয়াকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? কামরাঙা লাল মেঘের সাগর জলে ডুবে যাওয়াকে কবি মৃত মনিয়া পাখির সঙ্গে তুলনা করেছেন। 3 নম্বর প্রশ্ন, অজস্র চুলের চুমা কবি কি অর্থে ব্যবহার করেছেন? এটির উত্তর, প্রকৃতির বুকে অন্ধকারের নিবিড়তাকে বোঝাতে কবি অজস্র চুলের চুমা কথাটি ব্যবহার করেছেন। 4 নম্বর প্রশ্ন, কেশবতী কন্যার চুলের চুমা কোথায় ঝরে? এটির উত্তর, কেশবতী কন্যার চুলের চুমা হিজলে, কাঁঠালে, জামে অবিরত ঝরে পড়ে। 5 নম্বর প্রশ্ন, কিশোরীর চাল ধোয়া হাত কেমন ছিল? এটির উত্তর, কিশোরীর চাল ধোয়া হাত ছিল ভিজে এবং ঠান্ডা। 6 নম্বর, কি রঙের বটফলের কথা উল্লেখ করা হয়েছে কবিতায়? এটির উত্তর, জীবনানন্দ দাশের আকাশে সাতটি তারা কবিতায় লাল রঙের বটফলের উল্লেখ রয়েছে। এই প্রশ্নগুলি 1 নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই তোমরা দেখে রেখো। এখান থেকে প্রশ্নগুলি এবং উত্তরগুলি তোমরা খাতায় লিখে নিয়ে অথবা ভিডিওটি স্ক্রিনশট নিয়ে তোমরা কিন্তু প্রস্তুত করে নিও। এগুলি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় 1 নম্বরের প্রশ্ন হিসাবে এই কবিতার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এবার এই কবিতাটির ইম্পর্টেন্ট 3 নম্বরের প্রশ্ন এবং তার উত্তরগুলি তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গা সাগরের ঢেউয়ে ডুবে গেছে, পংক্তিটির মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? এটির উত্তর, কবি জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্তর্গত আকাশে সাতটি তারা কবিতা থেকে উদ্ধৃত পংক্তিটি নেওয়া হয়েছে। তোমরা কিন্তু যে কোনো প্রশ্নের উত্তরই এইভাবেই শুরু করবে।
এরপরে লেখা হয়েছে, কবিতাটিতে কবি জীবনানন্দ দাশ বাংলার বুকে দিন শেষ হয়ে ধীরে ধীরে সন্ধ্যার নেমে আসার এক অপূর্ব বর্ণনা দিয়েছেন। সূর্য অস্ত যাওয়ার পর তার শেষ আভাটুকু রাঙিয়ে দেয় আকাশের মেঘকে। লাল টুকটুকে মেঘকে দেখে কবির পাকা কামরাঙা ফলের কথা মনে হয়েছে। সেই মেঘও যেন সাগর জলে বিলীন হয়। কবির মনে হয় যেন এক মৃত মনিয়া পাখি জলে তার রক্তের রেশটুকু ছড়িয়ে দিয়ে ডুবে গেল। এইভাবে প্রশ্নের উত্তর লিখবে। এটি করে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই এই প্রশ্নের উত্তরগুলি তৈরি করে নিও। ভিডিওটি স্ক্রিনশট নিয়ে অথবা খাতায় উত্তরগুলি তোমরা লিখে নাও। 2 নম্বর প্রশ্ন, আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা। কবি বাংলার সন্ধ্যাকে শান্ত অনুগত নীল বলেছেন কেন? এটির উত্তর, কবি জীবনানন্দ দাশের আকাশে সাতটি তারা কবিতা থেকে উদ্ধৃত পংক্তিটি নেওয়া হয়েছে। বাংলার গ্রামে শহরের মতো কোলাহল নেই, জীবনযাত্রা সেখানে শান্ত, তাই গ্রাম বাংলার বুকে সন্ধ্যাও নামে শান্তভাবে। পল্লী বাংলার সন্ধ্যা গ্রামের পরিবেশের সঙ্গে মানানসই, তার চাকচিক্য নেই, আছে শুধু স্নিগ্ধতা, তাই সন্ধ্যা অনুগত। সন্ধ্যায় অন্ধকার আর দিনের আলো মিশে যে আলো আঁধারি পরিবেশ তৈরি করে, তার সঙ্গে গাছপালার সবুজ আভা মিলে সন্ধ্যাকে নীল করে তোলে। এর পরের প্রশ্ন, কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, পংক্তিটি ব্যাখ্যা করো। এটির উত্তর, উদ্ধৃত পংক্তিটি রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশের লেখা আকাশে সাতটি তারা কবিতা থেকে নেওয়া হয়েছে। এই কবিতায় জীবনানন্দ তার একান্ত নিজস্ব ভঙ্গিতে পল্লী বাংলার সন্ধ্যাকে বর্ণনা করেছেন। সূর্য ডুবে গেলে যখন দিনের আলো ফিকে হয়ে আসে, কবির মনে হয় যেন এক কেশবতী কন্যা এসেছে সন্ধ্যার আকাশে। তার ছড়িয়ে পড়া কালো চুলে ঘনিয়ে আসে রাতের অন্ধকার। কবির চোখে এভাবেই কাব্যিক রূপে ধরা পড়েছে পল্লী বাংলার সন্ধ্যা। এর পরের প্রশ্ন 4 নাম্বার, পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনিকো, কবির বক্তব্য বিশ্লেষণ করো। এটির উত্তর, উদ্ধৃত পংক্তিটি জীবনানন্দ দাশের আকাশে সাতটি তারা কবিতা থেকে নেওয়া হয়েছে। কবি ঘাসের ওপর বসে পল্লী বাংলার দিন এবং রাত্রির সন্ধিক্ষণে সন্ধ্যাকে নিবিড়ভাবে উপলব্ধি করেছেন। তার মনে হয় সূর্য অস্ত যাওয়ার পরে যেন এক এলোকেশী কন্যার আবির্ভাব হয় বাংলার আকাশে। তার ছড়িয়ে পড়া চুল ছুঁয়ে নেমে আসে অন্ধকার। কবির কল্পনায় এই কন্যা আসলে সন্ধ্যাকালীন বাংলার প্রকৃতি। রূপসী বাংলার মতো সৌন্দর্য পৃথিবীর আর কোথাও নেই, তাই আর কেউ এই কন্যারে দেখেনি। প্রশ্নগুলি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কোনো প্রশ্নই কিন্তু এগুলির মধ্যে তোমরা বাদ দিও না। এই 3 নম্বর প্রশ্নগুলি তৈরি করে নিলেই 5 নম্বর প্রশ্নগুলিও কিন্তু ইজিলি তোমরা তৈরি করে নিতে পারবে।
5 নম্বর প্রশ্ন, অজস্র চুলের চুমা বলতে কবি কি বুঝিয়েছেন? এটির উত্তর, উদ্ধৃত পংক্তিটি কবি জীবনানন্দ দাশের আকাশে সাতটি তারা কবিতা থেকে নেওয়া হয়েছে। কবিতাটিতে জীবনানন্দ দাশের কল্পনাপ্রবণ চোখে ধরা পড়েছে পল্লী বাংলার সন্ধ্যার অপরূপ সৌন্দর্য। তার মনে হয় সূর্য অস্ত যাওয়ার পরে যেন এক রূপসী এলোকেশী মেয়ে দেখা যায় বাংলার আকাশে। আকাশ থেকে তার ছড়িয়ে পড়া কালো চুল ধীরে ধীরে অন্ধকারকে স্পর্শ করে নিয়ে আসে প্রকৃতির বুকে। হিজল, কাঁঠাল, জামপাতার এই সোহাগ ভরা অন্ধকারের স্পর্শ যেন আসলে সেই রূপসীর চুলের চুম্বন। এরপর 6 নাম্বার, এরই মাঝে বাংলার প্রাণ পংক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এটির উত্তর, উদ্ধৃত পংক্তিটি জীবনানন্দ দাশের আকাশে সাতটি তারা কবিতা থেকে নেওয়া হয়েছে। বাংলাদেশের কবি জীবনানন্দ দাশের কাছে শুধু এক ভূখণ্ড নয়, প্রাণময়ী মূর্তি। শব্দ, গন্ধ, বর্ণ, স্পর্শ দিয়ে তাকে কবি অনুভব করেছেন। আলোচ্য কবিতাটিতে তিনি বাংলার সান্ধ্যকালীন প্রকৃতির এক অপূর্ব বর্ণনা দিয়েছেন। হিজল, কাঁঠাল, বট প্রভৃতি বৃক্ষ, ধান, কলমি শাক, মুতা ঘাস, পুকুরের মাছ, কিশোর কিশোরী মেয়ে অর্থাৎ মানুষ, এই সব নিয়েই বাংলার প্রকৃতি পরিপূর্ণ হয়ে উঠেছে। এই প্রকৃতির মধ্যেই কবি বাংলার জীবন্ত সত্তাকে উপলব্ধি করেছেন। এরপর 7 নাম্বার, লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা তাৎপর্য ব্যাখ্যা করো। এটির উত্তর, আকাশে সাতটি তারা কবিতায় পল্লী প্রকৃতির মধ্যে বাংলার প্রাণকে খুঁজে পেয়েছিলেন। গাছ থেকে খসে পড়া বটফলের মধ্যে আছে এক নীরব ক্লান্তি। বাংলার শান্ত নিস্তরঙ্গ প্রকৃতির মধ্যে থাকা বিষাদময়তাকেই যেন কবি এখানে প্রত্যক্ষ করেছেন। গাছ থেকে খসে পড়া বটফলের মধ্যে রয়েছে জীবন থেকে বিচ্ছিন্ন হওয়ার বেদনা। এরপর 8 নম্বর প্রশ্ন, আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি পাই টের, আমি কে, তিনি কি টের পান? এটির উত্তর, আকাশে সাতটি তারা কবিতা থেকে গৃহীত আলোচ্য পংক্তিটিতে আমি হলেন কবি জীবনানন্দ দাশ। এবার তিনি কি টের পান? যখন আকাশে সাতটি তারা ফুটে ওঠে তখন কবি টের পান যে বাংলার প্রকৃতি এবং সেই প্রকৃতির লালিত জীবনের মধ্যে রয়েছে বাংলার প্রাণ। নরম ধানের গন্ধ, কলমির গন্ধ, হাঁসের পালক, পুকুরের জল, চাঁদা সরপুঁটিদের মৃদু গন্ধ, এই সবের মধ্যে কবি বাংলার প্রাণকে খুঁজে পান। আবার কিশোরের চাল দেওয়া ভিজে হাত কিংবা কিশোরের পায়ে দলা মুঠো ঘাস, এই প্রাণময়তাকে কবি দেখেন। খসে পড়া লাল বটফলের ক্লান্ত নীরবতাকেও তিনি প্রত্যক্ষ করেন, বাংলার প্রাণকে তিনি প্রত্যক্ষ করেন। এই সব কিছুতেই তিনি টের পান আকাশে সাতটি তারা ওঠার পরে।
এই 3 নম্বর প্রশ্নগুলি অবশ্যই কিন্তু তোমরা করে নিও, এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে এবং এই প্রশ্নগুলি তৈরি করলেই 5 নম্বরের প্রশ্নও কিন্তু তোমরা উত্তর লিখতে পারবে, তোমাদের কোনো সমস্যা হবে না। তাই 5 নম্বরের প্রশ্ন হিসাবে আমি তোমাদের দুটি প্রশ্ন দিয়ে রেখেছি, তোমরা নিজেরা এই দুটি প্রশ্নের উত্তর তৈরি করো। 3 নম্বর প্রশ্নগুলি তৈরি করলেই এই প্রশ্নের উত্তরগুলি তোমরা লিখতে পারবে। তার সাথে কবিতার বিষয় সংক্ষেপটি পড়ে নিলেই কিন্তু এই দুটি প্রশ্নের উত্তর তৈরি হয়ে যাবে। তাই নিজেরা কিন্তু এই দুটি প্রশ্নের উত্তর তৈরি করার চেষ্টা করো, না পারলে আমি অবশ্যই তোমাদের বলে দেব। 5 নম্বরের প্রশ্ন, পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনি কো। এখানে কোন কন্যার কথা বলা হয়েছে? পৃথিবীর কোনো পথ তাকে দেখেনি কেন? এরপর 2 নম্বর প্রশ্ন, আকাশের সাতটি তারা কবিতায় জীবনানন্দ দাশের প্রকৃতি চেতনার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই দুটি প্রশ্ন করে নিলেই হয়ে যাবে 5 নম্বরের প্রশ্ন। পুরো কবিতার বিষয় সংক্ষেপটি ভালো করে তৈরি করলেই এই দুটি প্রশ্নের উত্তর তৈরি হয়ে যাবে এবং 3 নম্বরের যে প্রশ্নগুলি আমি তোমাদের দিলাম সেই প্রশ্নের উত্তরগুলি তৈরি করলেই কিন্তু এই দুটি প্রশ্নের উত্তর তোমরা লিখতে পারবে। না পারলে আমাকে জানাবে, আমি অবশ্যই তোমাদের তৈরি করে দেবো। এটাই হলো তোমাদের আকাশে সাতটি তারা কবিতার সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তরগুলি। তোমরা এই প্রশ্ন উত্তরগুলি অবশ্যই কিন্তু তৈরি করে নিও, এগুলি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। দরকার হলে ভিডিওটি পুনরায় তোমরা আর একবার দেখে নাও এবং প্রশ্নগুলি তোমরা খাতায় লিখে নাও অথবা ভিডিওটি স্ক্রিনশট নিয়ে প্রশ্নের উত্তরগুলি তোমরা তৈরি করে নাও। প্রশ্নগুলি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে আকাশে সাতটি তারা কবিতার যে যে প্রশ্ন এবং উত্তরগুলি তোমাদের দিলাম এগুলি কিন্তু তোমরা তৈরি করে নাও। এই প্রশ্নগুলির মধ্যেই তোমরা সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় কিন্তু 100% কমন পেয়ে যাবে। তাও এই প্রশ্নগুলি নিয়ে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা আর অন্য কোনো প্রশ্নের উত্তর তোমরা জানতে চাও সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।